সর্বনাশ! এই মেয়ে, রুম ঝুম ঝুম ঝুম, ওটা হচ্ছে দুম দুমা দুম দুম।
না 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 ছোট, না না না, শোন, আমাদের কোথাও একটা ভুল হচ্ছে বুঝলি। হ্যাঁ, ওটার পরে হবে তেরে কেটে দুম। হ্যাঁ,
মাদারিদের মেয়ে ওকে খুঁজে পেয়েছে তাহলে। কিন্তু এই কি সেই মেয়ে? না না না, সে মেয়ের মুখ যে আমার মনের মধ্যে কাঁথা হয়ে রয়েছে।
ভালো করে ভালো করে সুন্দর করে দে।
আহ, কতদিন পর এই বোনের কৃপায় এমন একটা খাবার জুটলো।
যা বলেছিস দাদা, রান্নাটা কিন্তু চমৎকার হয়েছে।
চমৎকার চমৎকার।
এতদিন না ফলমূল খেয়ে খেয়ে মুখে চড়া পড়ে গিয়েছিল।
খাও খাও,
সময় না করে খেতে দেখো, এত ভালো খাবার আবার কবে খাবারে জুটে কে জানে।
খাও খাও, প্রাণ ভরে খাও।
কি হয়েছে কিরণমালা, তুমি খাচ্ছ না কেন? আমাদের রান্না তোমার পছন্দ হয়নি?
না না, রান্না খুব ভালো হয়েছে।
ঝিনুকমালা, তুমি বুঝি আমাদের এখনো মাফ করতে পারোনি?
ছি ছি, এ তুমি কি বলছো?
হ্যাঁ, ও তো ঠিকই বলছে। কম অকথা কুকথা তোমাকে বলিনি, কম অপমান তো করিনি তোমাকে।
তুমি আমার প্রাণ বাঁচিয়েছো, রাগের মাথায় রাগের মাথায় সেটাও আমরা মাথায় রাখিনি।
তখন কি আর জানতুম তুমি কে?
কে কে আমি?
তা তো জানি না, তবে এটুকু জানি স্বয়ং ঈশ্বর তোমাকে পাঠিয়েছেন।
তুমি কি যে সে মেয়ে ঝিনুকমালা? স্বয়ং চন্দ্রদেব তোমার সঙ্গে নিজে কথা বলেন। ঠাকুর ঠাকুর আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন, তা না হলে তা না হলে যে কোন পাপের ভাগী হতাম আমরা।
তুমি তো কিছুই খাচ্ছ না, এখন আমাদের উপর রাগ করে আছো?
ও বাবা, সরো গো সরো।
হ্যাঁ,
আয় আয় বলছি, আয়, যা
চল চল চল, যা।
মহারানী,
চিনতে পারছেন মন্ত্রীমশাই?
বিলক্ষণ, সেই পিপুলতলার তারার মেয়েটা না?
ঠিক ধরেছেন। কি যেন নাম, ললিতা।
আজ একটা অনর্থ না ঘটে যায়।
আমি বুঝতে পারছি না আমাদের গিন্নিদের কি ভীমরতি হলো বলুন তো?
আজ ওদের বাঁচানোর সাধ্য স্বয়ং ঈশ্বরেরও নেই।
এ আবার কে?
ও মা, একে আপনি চিনতে পারলেন না?
এ তো সেই মাদারের মেয়ে মহারানী।
হ্যাঁ তো, আমাদের চোখে ধুলো দিয়ে যাবে কোথায় শুনি?
হুম, ঠিক ধরে ফেলেছি।
হ্যাঁ।
তুমিই সে যে সেদিন সবাই গান করেছিলে? হুম।